সরওয়ারে দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে আল্লাহর রাসূল বলেন, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর রাসূল বলেন, আয় আমার উম্মতেরা, তোরা ততদিন পর্যন্ত হালাক হবি না, ততদিন পর্যন্ত তোরা ধ্বংস হবি না, যতদিন পর্যন্ত দুটো জিনিসকে তোরা আঁকড়ায় ধরে রাখবি। একটা হলো কিতাবুল্লাহ, আর একটা হলো আমি নবীর সুন্নত। কিতাবকে আর কোরআনকে যারা আঁকড়িয়ে ধরে রাখবে, তারা আমি নবীর সুন্নতকে অনুসরণ করবে, তারা কশিন কালেও ধ্বংস হবে না। আমরা তো এই সুন্নতকে জিন্দা রাখতে চাই না। আরে ডাইনিং টেবিলে বসে খাবার খায়, ইহুদি খ্রিস্টানদের অনুকরণ চলতেছে, মুশরিকদের অনুকরণ চলতেছে, বেঈমানদের অনুকরণ চলতেছে, ডাইনিং টেবিলে বসে খানা খাইতেছে। আরে ডাইনিং টেবিলে বসে খানা খাইতেছে, দস্তরখান বিছায় খায় না। আরে মসজিদে ঢুকার সুন্নত, বের হওয়ার সুন্নত, ঘুমানোর সুন্নত, সব সুন্নত বাদ দিয়া দিছে। একদল বলে, আরে এত সুন্নত লাগেনি, সুন্নতকে জিন্দা করতে চাই না। অথচ এক একজন মাযহাবের যারা ইমাম ছিলেন, ইমামে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি জালেমের জিন্দান খানায় যখন বন্দী, জালেমের জিন্দান খানায় যখন বন্দী, সরওয়ারে দু আলম নবী স্বপ্নের মাধ্যমে ইমাম শাফি রহমতুল্লাহের সঙ্গে মুলাকাত করছেন। ডেকে বলে, এরে শাফি, জানো জানো ইমাম আহমদ বিন হাম্বল জেলখানায় বন্দী, আর আমি আল্লাহর রসুল কিন্তু তার জন্য শাফাআতকারী। ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি দেখতেছেন আল্লাহর রসুল ঘুরে ঘুরে এই এলান করে, শাফাআতের এলান আল্লাহর রসুল ঘুরে ঘুরে করতেছেন। ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি সকালবেলা ঘুম থেকে উঠা নিজের খাদেমরে পাঠায় দিছে, রে খাদেম যা, খাদেম যা, যা চুলা যা, তুই গিয়া ইমামে আহমদ বিন হাম্বলের কাছে এই সুসংবাদ দিবি আর বলবি আল্লাহর রসুল গতকালকে রাতের বেলা ইমামে শাফিঈর সঙ্গে মুলাকাত করেছেন, আল্লাহর রসুল ঘুরে ঘুরে আপনার শাফাআতের এলান করতেছে। আরেকটা খবর দিবি, আমি ইমামে শাফিঈর পক্ষ থেকে আহমদ বিন হাম্বলের জন্য সালাম পাঠাবি। খাদেম সফর করে যাইতে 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 ইমামে আহমদ বিন হাম্বলের জেলখানায় চলে গেছে। যায় জেলখানার ভিতরে দাঁড়াইছেন, দাঁড়ায় বলে, ওগো ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল, ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফিঈ আপনাকে সালাম জানাইছে, আর ইমাম শাফি বলেছেন সংবাদ পাঠাইছে আপনার জন্য। ইমামে শাফিঈ স্বপ্নে দেখছে রাতের বেলায় আল্লাহর রসুল ঘুরে ঘুরে আপনার শাফাআতের এলান করতেছে আর বলতেছে আপনি আহমদ বিন হাম্বল জান্নাতি, আর আল্লাহর রসুল স্বয়ং নিজে শাফাআতকারী। ইমামে আহমদ বিন হাম্বল কথাটা শুইনা চোখের পানি বাচ্চাদের মতো ঝরঝর করে ফেলতেছেন। খাদেম ডাক দিয়া বলে, ওগো ইমাম, সুসংবাদ দিলাম, আপনি কেন কাঁদলেন? কান্না করার মতো আমি তো কিছু দেখি না, সুসংবাদ দেওয়ার কারণে আপনি কেন কান্দেন? ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি আপনাকে সুসংবাদ পাঠাইছে, কিন্তু আপনি সুসংবাদ শুই না কেন কান্দেন? ইমাম আহমদ বিন হাম্বল বলেন, আরে খাদেম, চোখের পানি ফেলে কান্না করি তার কারণ হলো আমি জালেমের জিন্দানখানায় বন্দি, আমি খালি হাত, আমার কাছে কিচ্ছু নাই, অথচ তুমি আমার জেলখানার ভিতরে আমার কাছে তুমি সুসংবাদ নিয়ে আইছো।
আমার নবীর সুন্নত হলো কেউ যদি কোনো সুসংবাদ নিয়ে আগমন করে তাইলে তারে কিছু হাদিয়া দিয়ে বিদায় করো, তাকে কশিন কালো খালি হাতে ফেরত দিবে না। আমি কান্না করি, এজন্যই কান্না করি, আমি জেলখানায় বন্দি, আমার খালি হাত, তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নাই, কি দিয়ে আমি সুন্নতের আমল করব, তাই আমি কাঁদতেছি। ইমামে আহমদ বিন হাম্বল কাঁদতে কাঁদতে নিজের গায়ের জুব্বা জামাটা টান দিয়া খুলে ফেলাইছে। জামাটা খুইলা ইমামে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই খাদেম ডেকে বলে, রে খাদেম, জালেমের চাবুকের বাড়িতে বাড়িতে আবার জামাটা সিরা গেছে গা, সিরা জামা আর পুরান জামা মনে করে তুই অবহেলা করবি না। এরে খাদেম, নে নে, এই জামাটা আমি তোরে হাদিয়ে দিয়ে দিলাম। এ যাবৎ পর্যন্ত জালেমরা আমাকে দোররা মেরেছে, প্রতিটা দোররা প্রতিটা চাবুকের আঘাত আগে জামায় স্পর্শ করেছে, তারপরে আমার শরীর স্পর্শ করছে। আজকের থেকে জালেমরা আমাকে যখন দোররা মারবে তখন আমার শরীরে কোনো কাপড় নাই, ডাইরেক্ট দোররার আঘাত আমার শরীর স্পর্শ করবে, তারপরেও আমি আমার শরীরের জামাটা তোমাকে দিয়া সুন্নতের আমল করলাম। জালেমের জিন্দান খানায় আমি নবী পাকের একটা সুন্নত ছাড়ব না। ইমামে আহমদ বিন হাম্বল নিজের গায়ের জুব্বা জামাটা হাদিয়া দিয়ে সুন্নতের আমল করলেন। খাদেম ইমামে আহমদ বিন হাম্বলের জুব্বা পাইছে, সাত রাজার ধন পেয়েছি। ইমামে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই জামাটা হাদিয়া দিয়ে দিলে খাদেম জামাটাকে একবার বুকে লাগায়, একবার চুমা খায়, মাথায় কইরা ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহির দরবারে রওনা হইয়া গেছেন। ইমামে শাফিঈর দরবারে গেলে ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলে, এরে খাদেম, তুমি কি আমার সালাম ইমামে আহমদ বিন হাম্বলকে দিয়েছো? জি দিয়েছি। ইমামে শাফিঈ বলেন, সে আমার সালাম নিয়েছে, জি দিয়েছে। আর সুসংবাদ কি দিছো? খাদেম বলে, হযরত, সুসংবাদ আমি ইমাম আহমদ বিন হাম্বলকে দিছি। ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি ডেকে বলে, রে খাদেম, সুসংবাদটা শুই না, ইমামে আহমদ বিন হাম্বল তোমাকে কি হাদিয়া দিছে দাও, ওইটা বলো। ইমামে শাফিঈর খাদেম কান্দে আর কয়, ইমাম আপনি আমার সঙ্গে আহমদ বিন হাম্বলের জিন্দানখানায় যান নাই, সে আমাকে হাদিয়া দিল, এটা আপনি বা কি করে জানলেন? ইমামে শাফিঈ বলে, আরে বোকা, যে আশিক রাসূল আহমদ বিন হাম্বলের জন্য স্বয়ং আল্লাহর নবী ঘুরে ঘুরে এলান করে, শাফাআতের এলান করে, ওই আশিক রাসূল বুঝি সুন্নতের আমল করা ছাড়াই তোমাকে বিদায় দিয়েছে। কি দিয়েছে দাও, বলো বলো। ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহির খাদেম বলে, ইমাম জালেমের জিন্দানখানায় আহমদ বিন হাম্বল বন্দী, তার কাছে দেওয়ার মতো কিচ্ছু নাই, তাই তার গায়ের শরীরের জামাটা টান দিয়ে খুলে ফেলেছে আর আমাকে হাদিয়া দিছে। আর দেওয়ার সময় বলেছে, জালেমের চাবুকের বাড়িতে বাড়িতে এই জামাটা ছিঁড়া গেছে গা, ছিঁড়া জামা আর পুরান জামা মনে করে যেতে হবে, হেলা না করি। তাই ইমাম আমাকে নসিহত করছেন। ইমামে শাফিঈ রহমতুল্লাহি আলাইহি বলে, দে দে, আমি তোর জামাটা নিব না। ইমামে শাফিঈ রহমতুল্লাহি আলাইহি জামাটা নিয়া বুকে লাগায়, চুমা খায়, মাথায় কইরা ঘরের ভিতরে চলে যায়, আবার বাহিরে আসে, আবার ঘরের ভিতরে যখন চলে যায়, ঘর থেকে বের হইয়া ইমামে শাফিঈ জামাটা খাদেমকে হাদিয়া দিছে। জামাটা খাদেম হাদিয়া নি পাইয়া জামাটা খাদেম নিয়া কয়, ইমাম, জামাটা যখন দিছিলাম তখন জামাটা ছিল শুকনা, এখন আপনি ফেরত দিছেন, জামাটা হলো ভিজা, এই জামাটা ভিজাইয়া আপনি কি করেছেন? ইমামে শাফিঈ রহমতুল্লাহি আলাইহি বলে, আরে বোকা আশিক রাসূল, ইমামে আহমদ বিন হাম্বলের গায়ের জুব্বা ভিজা, জুব্বাটা ভিজাইয়া এক বোতল পানি ঘরের ভিতরে বোতলজাত করে রেখে দিলাম, মৃত্যুর পূর্বে নিজের আপনজনদেরকে বলে যাব, আশিক রাসূল ইমাম আহমদ বিন হাম্বলের গায়ের জুব্বা ভিজা পানির দ্বারায় যাতে জীবনের শেষ গোসলটা দিয়া দেয়, কারণ আমি ইমামে শাফিঈর মন বলে এমন আশিক রাসূলের গায়ের জুব্বা ভিজা পানির দ্বারায় যদি গোসল দিয়া কবরে যাউন যায়, অমন কবরের ভিতরে আল্লাহ তাআলা কখন আযাবের ফিরিস্তা পাঠাবে না।
এই মিয়া, তারা জালিমের কারাগারে জিন্দান খানায় থেকেও নবী পাকের একটি সুন্নতকে ছাড়ে নাই। তাই আজ থেকে আমরাও শপথ করি, আজকের থেকে আমরাও সুন্নতকে ছাড়ব না।